দুই বন্ধু রাহুল আর সোহেল। ছোটবেলা থেকেই ওদের সম্পর্কটা ছিল ভরসার, দুষ্টুমির আর হাসি ঠাট্টায় ভরা। ওরা দুজন মিলে স্বপ্ন দেখত, জীবনে আমরা সবসময় একে অপরের পাশে থাকব। একদিন দুপুরে তারা গ্রামের পাশের জঙ্গলে হাঁটতে বেরোল। চারদিকে ছিল পাখির কিচিরমিচির, পাতার ঝিরঝির শব্দ। পথ চলতে চলতে তারা ভবিষ্যৎ নিয়ে গল্প করছিল, কে কি হবে, কে কাকে কখন সাহায্য করবে, বন্ধুত্ব কেমন হলে সত্যিকারের বন্ধুত্ব হয়। হঠাৎই বাতাস ভারী হয়ে গেল, জঙ্গল যেন নিস্তব্ধ। দূরে গাছ ভাঙার শব্দে ওরা চমকে উঠল। তারপর দেখা গেল একটা বিশাল ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। রাহুল ভয়ে কাঁপতে লাগল। প্রাণের ভয়ে এক মুহূর্ত দেরি না করে পালিয়ে গিয়ে গাছে উঠে পড়ল। একবারও পিছনে ফিরে তাকাল না, সোহেলকে সাহায্য করার কথাও মনে পড়ল না। সোহেল একা দাঁড়িয়ে রইল মাটিতে। হৃৎস্পন্দন যেন কানে বাজছিল, কোথাও পালানোর পথ নেই। হঠাৎ মনে পড়ল, বাবা বলেছিলেন ভাল্লুক মৃত মানুষকে আক্রমণ করে না। তখন সোহেল ধীরে ধীরে শুয়ে পড়ল মাটিতে, নিঃশ্বাস আটকে চোখ বন্ধ করে মৃত মানুষের মতো পড়ে রইল। ভাল্লুকটা কাছে এসে ওর গায়ের গন্ধ নিল। বিশাল নাকটা ঠেকল সোহেলের মুখের কাছে। সোহেল থরথর করে কাঁপলেও নড়ল না একটুও। কিছুক্ষণ পর ভাল্লুক গম্ভীর গলায় গর্জন করে, তারপর ধীরে ধীরে সরে গেল। সব শান্ত হলে রাহুল গাছ থেকে নামল। মুখে একটু জোর করে হাসি এনে বলল, ওই ভাল্লুকটা তোকে কি বলল রে? সোহেল মুচকি হেসে চোখে জল মিশ্রিত দৃঢ়তায় উত্তর দিল, ও বলেছে, যেসব বন্ধু বিপদের সময় পাশে থাকে না, তাদের থেকে দূরে থাকতে।